মুর্শিদাবাদ নিয়ে আত্মসমর্পণ করলেন দাঙ্গাকারীদের কাছে এবং বিএসএফ গুলি চালিয়ে হিন্দুদের প্রাণ বাঁচিয়েছে, এটাতে উনি যৎপরোনাই অখুশি, অত্যন্ত অ্যাংরি। উনি চাইছিলেন দাঙ্গাটা হোক, আরও কিছু হিন্দুর ঘর বাড়ি ভাঙুক, হিন্দুর মা বোনেদের ইজ্জত লুট হোক, বিএসএফ চুপচাপ দাঁড়িয়ে থাক, তার পুলিশের মতোই আর কি, তার পুলিশ যেরকম চুপচাপ দাঁড়িয়ে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী এই জন্য খুব রাগ বিএসএফ এর উপরে, কেন বিএসএফ দাঙ্গা বন্ধ করেছে।
শামশেরগঞ্জে গিয়ে উনি ক্ষতিপূরণ দিলেন হিন্দুদের, 40 জন হিন্দু
দেখুন, ক্ষতিপূরণ দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু বক্তব্য হচ্ছে এই ক্ষতিপূরণটা আপনি কার দেবেন? যে সম্পত্তিটা হানি হয়েছে সেই তার দেবেন। কিন্তু ওই বাচ্চা বাচ্চা যারা, ছোট ছোট বাচ্চাগুলো, তাদের সামনে যে তারা যে টেরর দেখেছে, তাদের মনের মধ্যে যে গভীর ক্ষত তৈরি হয়েছে, তার কম্পেনসেশন কিভাবে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী? যে বাচ্চাটা দেখেছে তার বাবাকে চোখের সামনে কেটে ফেলেছে বা তার দাদুকে হরগোবিন্দ দাসকে কুপিয়ে হত্যা করেছে, তার মনের যে ভয়, ওই দৃশ্য দেখার ভয়, এর কম্পেনসেশন কত লাখ টাকায় হবে মুখ্যমন্ত্রী কি বলতে পারবেন?
আজকের এই বৈঠকে কি দিলীপ ঘোষকে ডাকা হয়েছে?
যাদেরকে ডাকা হয়েছে তারা সবাই আছে।
ঠিক আছে।
শুনুন।